Full body অ্যালুমিনিয়াম।
এখানে দেখেন।
আর এটা হলো আমাদের এই জারা ডিজাইন,
আচ্ছা, এগুলোর সাথে তো চৌকাঠ, লক সব একদম কমপ্লিট থাকে।
একদম সব একটা সেট আপ থাকবে। আর সাইজ কম দিয়ে দাম কমে গেছে, কিন্তু আমাদের দ্বারা তা করা সম্ভব নয়। থাকবে যে খোদাই করা, খোদাই করা সিল, একদম সেট, চৌকাট, পাল্লা, লক, এবং এটার পাশে কিন্তু আমরা কেলামও দিয়ে দিচ্ছি 24,000 টাকা।
এই যে দেখেন থাকবে লক সহ 24,000। এত বাজেট হওয়ার কারণ কি ইউনিক ডিজাইন এবং ফিনিশিং ভালো।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, এটার পিছনে একটু খরচও বেশি। মেহগনি কাঠ, চিটাগং সেগুন, বার্মাটিকের 3D design, 2D design.
3D design দিয়ে না,
কেউ যদি দুই পাল্লা নিতে চায় তাদের জন্য এগুলো চৌকাট পাল্লা সহ 18,500 টাকা।
দুই পাল্লার। ওকে, আচ্ছা, এটা নিজেদের কাস্টমাইজ করা,
হ্যাঁ, কাস্টমাইজ করা।
ফুল সহ 18,500।
এবং এগুলোর ভিতরে কেউ যদি কিচেন ডোর নিতে চান, যে WPC ডোরের ভিতরে কিচেন ডোর দিবেন, পানিতে নষ্ট হবে না, এগুলো ইউজ করতে পারেন।
কিচেনও আছে,
কেউ যদি শুধু পাল্লা নিতে চান তাও নিতে পারবেন।
সেটাও দেওয়া যাবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু ইগল এজেন্সির একদম ডোর সেক্টরে চলে আসছি। আপনারা ডোরের জগতে কাঠ থেকে শুরু করে অ্যালুমিনিয়াম, যে কোনো ধরনের প্লাস্টিক ডোর সবকিছুই কিন্তু এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এর বাইরেও শুধু ডোর না, ডোরের যত ধরনের লক, কবজা, সিটকেনি আছে সবকিছু এখানে পেয়ে যাবেন। তো আমরা ডিটেলস কথা বলবো ইগল এজেন্সির প্রতিনিধির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আমাদের এখানে কি কি কালেকশন দেখাবেন যদি একটু বলতেন।
আমাদের এখানে আছে double shutter, single shutter, wooden ডোরের মধ্যে, তা এবং আপনাকে রাজকীয় ডিজাইন বলেন বা যে যেভাবে নিতে চায় কাঠের ভিতরে, এবং টেম্পার গ্লাস ডোর।
আচ্ছা,
আমাদের এখানে কোনো নন টেম্পার হয় না, ডাবল পার্টি টেম্পার, এবং যারা design, plain sticker, laser cutting, VIP, হ্যাঁ, ইকোডোর সহ বিভিন্ন ধরনের ডোর রয়েছে।
সকল ধরনের দরজা কালেকশনই পাবে আপনাদের। আচ্ছা, আপনাদের ইগল এজেন্সিতে কিভাবে আসবে কাস্টমার যদি একটু বলতেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, Sonargaon Janapath road, 28 number house, বা আমাদের হাউস বিল্ডিংয়ের আশেপাশে বা আবদুল্লাহপুরের আশেপাশে আমাদের লোকেশনটা।
আচ্ছা, তো প্রথমে আমরা ডাবল শাটার থেকে শুরু করি, তাই না? এখানে ডাবল ডোর দেখতে পাচ্ছেন, কাঠের ভিতরে রাজকীয় ভাব। এখানে পুরোটাই কি সেগুন কাঠ দিয়ে করা?
হ্যাঁ, পুরোটাই 100% সেগুন, কোনো পল থাকবে না, একদম নিখুঁত, একদম নিখুঁত ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন পুরো চৌকাঠ, এই চাপ সহকারে পুরোটা। আচ্ছা, কাস্টমাইজ করা যায় প্রতিটা ডিজাইন, তাই না?
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন এবং যে কোনো কাঠ।
এটা কি কাঠ?
এটাও সেগুন, এইটাও সেগুন, হ্যাঁ, সবগুলো লেখার বানিশ করা।
সেটাও সেগুন কাঠের উপরে করা, লেকার বার্নিশ করা, তাই না?
এই একটা আছে, এটা হচ্ছে সেগুনের, এটা মেহগুন, সরি এটা মেহগনি, মেহগনি কাঠের।
এটাও সেগুন, মেহগনি। আচ্ছা, মেহগনি কাঠের উপরে করা। আর এই সাইডে কি দরজা এগুলো সব?
এগুলো হলো টেম্পার গ্লাস ডোর। আর এখানে দুই চারটা আছে glass aluminium door, full body aluminium.
টেম্পার গ্লাস ডোর। এখানে দেখেন।
আর এটা হলো আমাদের এই জারা ডিজাইন,
আচ্ছা, এগুলোর সাথে তো চৌকাঠ, লক সব একদম কমপ্লিট থাকে,
একদম সব একটা সেট আপ থাকবে আর কি। এবং কেউ যদি আপনার ক্যাট ডোরও নিতে চায়, এই সব ডোরের ওই ক্যাট ডোরও কিন্তু এর সাথে থাকবে অবশ্যই।
করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে পাবো?
আমাদের যারা ডিজাইনগুলো 16,500 টাকা, প্লেন স্টিকারগুলো 13,000 টাকা।
আচ্ছা
আর কেউ যদি কাস্টমাইজ করতে চায় এই ডোরগুলো 3 ফিটের মতন করতে পারবে, সেক্ষেত্রে 2500 টাকা দাম বাড়বে।
আচ্ছা, এগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন।
একদম সারা বাংলাদেশের ভিতরে ডেলিভারি ফ্রি।
তারপর এই সাইডে কি দরজা রাখা আছে?
এগুলো হলো প্লেন স্টিকার, এগুলো হলো প্লেন স্টিকার, 13,000 টাকা রেঞ্জের যেগুলো, এগুলো।
এগুলো হচ্ছে দেখেন স্টিকারের মধ্যে, এগুলো একটু বাজেট কম রেঞ্জে, তাই তো?
হ্যাঁ, যাদের একটু বাজেট কম আছে যে আমি একটু কম দামেরটা নিব।
আচ্ছা,
আবার আমাদের, আমি আবারও বলে দিচ্ছি, আমাদেরটা কিন্তু সাইজটা কিন্তু অ্যাকুরেট সাইজ এবং মাপটা কিন্তু কোনো ধরনের ত্রুটি হবে না।
হুম হুম,
অনেকে আছে সাইজ কম দিয়ে দাম কমে গেছে, কিন্তু আমাদের দ্বারা তা করা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে হ্যাঁ যে কোনো সাইজ করা যাবে, তবে সেক্ষেত্রে আপনার দাম কমবে বাড়বে।
এটা কি সাইজ কাস্টমাইজ করা যায়? দাম কমবে বাড়বে।
হ্যাঁ, তবে যেটা 2.5 ফিট বাই 7 ফিট, এটা স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা,
এটা আপনার
আর উভয় সাইডে কিন্তু টেম্পারের লোগো থাকবে, দেখতে পাচ্ছেন তাই না?
হ্যাঁ দোনো পাশে এই যে এখানে লেখা আছে চায়না টেম্পার গ্লাস ডোর, অনেক হ্যাঁ দুই পাশে দোনো পাশেই সিল থাকবে, এই যে খোদাই করা সিল।
এই যে দেখেন সিল থাকবে দুই পাশেই, এই যে দেখেন সিল থাকবে।
অনেকে ব্যবহার করে শুধু কাগজ, এই যে এরকম আমরা এখানে লিখছি না 2.5 ফিট 3 ফিট, এরকম মানুষে কাগজ দিয়ে লিখে দেয় যে টেম্পার গ্লাস ডোর।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো আসলে এরকম মানুষ প্রতারণার শিকার হয়।
অথেন্টিক দেখে নিতে হবে, সিল সহকারে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আমাদের ডোরটা মূলত হবে এরকম, একদম সেট, চৌকাট, পাল্লা, লক, এবং এটার পাশে কিন্তু আমরা কেলামও দিয়ে দিচ্ছি, কেলামও দিয়ে দিচ্ছি।
এরকম হবে, সেট সহ একদম থাকবে, লক সহ। আচ্ছা, কেলাম সিটিং করার জন্য কেলামও থাকবে।
হ্যাঁ, তো আমাদের এখানে এছাড়াও কিন্তু আমাদের এখানে কয়েকটি পিভিসি ডোরও আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে এগুলো সব পিভিসি।
হ্যাঁ, পিভিসি ডোর
এটা কি লো বাজেটে না হাই বাজেটের?
লো বাজেট বলেন হাই বাজেট বলেন সব ধরনেরই আছে।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
হ্যাঁ, এবং আমাদের এখানে লক, কবজা, সিটকানি সব কিছু আপনি নিতে পারবেন।
দেখেন এই সাইডে কিন্তু অসংখ্য ডোরের কালেকশন আছে।
এই পাশে আমাদের আরও যেগুলো একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন,
এটা কি জালার মধ্যে নাকি?
এগুলো হলো লেজার কাটিং। এটা হলো লেজার কাটিং।
লেজার কাট, ওকে,
হ্যাঁ, এই যে এগুলো হলো ভিআইপি যারা, এগুলো 24,000 টাকা, এগুলো 24,000 টাকা।
খুবই একদম নিউ ডিজাইন। হ্যাঁ, 24,000। এত বাজেট হওয়ার কারণ কি ইউনিক ডিজাইন এবং ফিনিশিং ভালো।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, এটার পিছনে একটু খরচও বেশি তুলনামূলক।
আচ্ছা আচ্ছা,
আর আমি আরেকটা কথা বলে দিই, কেউ যদি আমাদের এখান থেকে কোনো ডোর কিনতে চায়, এক পিসও যদি কিনে, সেই ডোরগুলো আমরা বাসা পর্যন্ত পৌঁছে দিব, একদম ফ্রি ডেলিভারি।
হুম হুম, বাসা মতো বসানো খরচ। আচ্ছা আচ্ছা, এক পিস নিলেও
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি ইগল থেকে ডোর নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ওকে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন
হ্যাঁ, যেরকম দেখছেন হুবহু ওরকমই দেখবেন। আর এটা তো হলো জয়া আফার ভাইরাল ডিজাইন, এই যে ভাইরাল ডিজাইন, এই একটা আছে ভাইরাল ডিজাইন, এটাকে নিউ জারা বলা হয়।
ভাইরাল ডিজাইন। আচ্ছা ওকে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
আমাদের এখানে কিন্তু এরকম অনেক কালেকশন রয়েছে এবং আমাদের সব দোকান, এত বড় দোকানে তারপরে অনেক, প্রায় আমাদের এখানে 500-র মতো ডিসপ্লেতে মাল আছে এবং ক্যাটালগে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়া যদি কারো কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে, সেই ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা ওটা করে দিব।
তারপরে এখানে কিন্তু অসংখ্য কাঠের দরজা আছে,
হ্যাঁ, এগুলো হলো wooden door, মেহগনি কাঠ, চিটাগং সেগুন, বার্মাটিকের, 3D design, 2D design, যে কোনো ডিজাইন, যে কোনো কালার এবং যে কোনো সাইজ, চাইলে আমরা করে দিতে পারবো।
wooden door সব 3D design দিয়ে না? হুম হুম ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং দেয়,
হ্যাঁ, মাত্র 22,000 টাকা, 26,000 টাকা, 24,000 টাকায় 39 বাই 81 স্ট্যান্ডার্ড সাইজ। যদি সাইজ কাস্টমাইজ করা লাগে সেটাও করে দেওয়া যাবে, দাম কমবে বাড়বে।
সেটাও করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এরপরে
এই যে একটা দেখেন 3D design, আমাদের এখানে কিন্তু এরকম অসংখ্য ডিজাইন রয়েছে যা আপনার বাড়িকে আসলেই খুব সুন্দর করে তুলবে।
হুম হুম আচ্ছা, এখানে তো অসংখ্য দূরে এত কালেকশন আসলে দেখায় শেষ করা যায় না, এত কালেকশন।
দেশ দেখা শেষ করা যাবে না। আমি এই যে এই পাশে আছে আবার আমাদের বার্মাটিক, এটা বার্মাটিক, এটা চিটাগং সেগুন, এটা বার্মাটিক।
এই সাইডে কিন্তু আরো কালেকশন আছে, আমি একটু দেখি। বার্মাটিক সেগুনের মধ্যে, এটা সেগুন বার্মাটিক
আমাদের এখানে কিন্তু অনেক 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 ডোর কালেকশন রয়েছে। একটা আছে সিঙ্গেল চৌকাঠ ছাড়া, যদি কেউ যদি দুই পাল্লা নিতে চায় তাদের জন্য।
দুই পাল্লার। ওকে ওকে, তারপরে এখানে
তারপরে এগুলো হলো এসএস এর বিট বসানো, এসএস এর বিট বসানো ডোর।
এসএস এর বিট বসানো ডোর। আচ্ছা
এগুলো ওয়াশরুম, বারান্দা, রুম ডোর আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু এই যে বিটটা আমরা নিজেরাই লাগাই, এটা কোনো কোম্পানির না।
আচ্ছা, এটা নিজেদের কাস্টমাইজ করা,
এগুলো চৌকাঠ পাল্লা সহ 18,500 টাকা, হ্যাঁ কাস্টমাইজ করা।
ফুল সহ 18,500।
এবং এগুলোর ভিতরে কেউ যদি কিচেন ডোর নিতে চান, যে ডব্লিউপিসি ডোরের ভিতরে কিচেন ডোর দিবেন, পানিতে নষ্ট হবে না, এগুলো ইউজ করতে পারেন, নিশ্চিত 50 বছর গ্যারান্টি।
কিচেনও আছে। হুম হুম তারপরে এই সাইডে কিন্তু আরো কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো আছে ফ্লাশ ডোর, যাদের রুম ডোরের বাজেট কম আছে তাদের জন্য
আচ্ছা আচ্ছা, ডোরের জগতে সব কালেকশন কিন্তু রাখা আছে এখানে দেখেন।
7,000 7,500 টাকায় পাবেন। হ্যাঁ, সব কালেকশন আছে আমাদের এখানে।
এই যে একটা ইকো ডোর,
এই পাশে আছে ইকোডোর, ইকোডোর এটা কিন্তু স্মার্ট ইকো, হ্যাঁ পরিবেশ বান্ধব ইকোডোর, ডব্লিউপিসি উড প্লাস্টিক কম্পোজিট।
পরিবেশ বান্ধব ইকো ডোর। হ্যাঁ ওকে, আর এগুলো তো হেভি অনেক, তাই না ভাই?
হ্যাঁ, এটা আপনার প্রায় 90 কেজি ওয়েট আছে, 90 কেজি ওয়েট আছে আপনার চৌকাঠ পাল্লা সহ।
90 কেজি ওয়েট, ঠিক আছে, এত পরিমাণ হেভি।
এগুলোর দাম পড়বে 18,500 টাকা। এবং লক কবজা যদি সহ নেয় সেক্ষেত্রে এটা দাম পড়বে 20 থেকে 22,000 টাকা।
তারপরে ওইখানে আরো হেভি দরজা আছে কিন্তু তারা মেইন ডোরের জন্য,
হ্যাঁ, এগুলা হলো আমাদের, এটা হলো RFL এর সেই হেভি ডোরটা, মাত্র 32,000 টাকায়।
মেইন ডোর না, 32,000 টাকা, হাই সিকিউরিটি।
এটা কিন্তু হাই সিকিউরিটি।
এটা কিন্তু ঠিকভাবে মানে লেয়ার বসানো নাই, ঠিক আছে, যে কারণে এরকম।
এটা যদিও খুলে দেখ, হ্যাঁ পিছনে কাট আছে এই জন্য দেখানো যাচ্ছে না পিছনে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মেইন ডোরে আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনি মেইন ডোর, রুম ডোর সব জায়গায় ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর একটা ডোর ভিউ আছে,
আমাদের এখানে তাছাড়াও কিন্তু কিচেন ডোরও আছে,
kitchen door, special kitchen door আছে দেখেন,
চমৎকার চমৎকার ডিজাইন, কিচেন গ্লাস।
গ্লাস করা, তাই না সব?
হ্যাঁ, আপনি কেউ যদি কোনো ডিজাইন দেন আমরা করে দিতে পারবো। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা, এই সাইডে এগুলো কি ডোর?
এগুলো হলো উডি ডোর।
উডি ডোর। এই উডি ডোরের কোথায় কোথায় ইউজ করতে পারবে?
এটা ডব্লিউপিসি ডোর, এটা আপনার ওয়াশরুম, বারান্দা, kitchen door, room door, main door সব জায়গায় আপনি মোটামুটি ইউজ করতে পারবেন।
হুম হুম
আর আমাদের এই ইকো ডোরগুলো একটু প্রিমিয়াম, এগুলো প্রিমিয়াম, এগুলোর দাম আপনার 22,000 আছে, 24,000 আছে, 26,000 আছে।
প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, এগুলো বেডরুম ইউজ করতে পারবে, বেডরুম ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনি নিঃসন্দেহে বেডরুম ইউজ করতে পারবেন, রুম ডোরও ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কেউ যদি শুধু পাল্লা নিতে চান তাও নিতে পারবেন।
সেটাও দেওয়া যাবে। ওকে, মানে আপনি চৌকাঠ কাঠের লাগাইছেন সমস্যা নাই, এটা আপনি পাল্লা হিসেবে দিতে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারবেন, কারণ আপনার বাড়িটা সুন্দর করতে হলে কিন্তু আসলে এরকম দড়ি প্রয়োজন হবে।
আচ্ছা, তো ভাই আপনাদের কোনো অফ ডে আছে এখানে মার্কেট আপনাদের?
আমাদের অফ ডে হলো বুধবার, বুধবার আমাদের মার্কেটটা বন্ধ থাকে।
বাট অনলাইনে দেওয়ার জন্য খোলা থাকবে আর কি।
জি।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।